এই যে আমার গোডাউনের যে বিষয়টা আসছে, মূলত পাঁচ মাসের চাউল আগে দিছে, এক মাসের পরে দিছে। দেওয়ার কারণে আমার দুই নং ওয়ার্ড ইউনিয়ন পরিষদটা যেহেতু ঘোড়া ময়দান, ঘোড়া ময়দান হওয়ার কারণে আমার দুই নং ওয়ার্ডের চাউলটা পরে আসার কারণে মূলত চাউলটা বিতরণে বিলম্ব হয়েছে। বিলম্ব হওয়ার কারণে, গ্রাহক না আসার কারণে আমরা অলরেডি দিয়ে দিচ্ছি, কিন্তু আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করার কারণে ওই ওই লোকগুলাই বিভিন্ন বাড়িতে যায়, ওই লোকগুলার আসতে দিতেছে না, চাউলগুলা নিচ্ছে না। আমি এটা আমার নির্বাহী মহোদয়কে এই বিষয়টা অবগত করেছি। আমার বিরুদ্ধে যে মিথ্যা নিউজ হয়েছে আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এটা হলো আমার মূলত ছয় মাসের চাউল একসাথে আসার কারণে, আমার এখানে অস্থায়ী কার্যালয় হওয়ার কারণে, এখানে জায়গার সংকটের কারণে মূলত আমি প্রত্যেক ওয়ার্ড ভিত্তিক মেম্বারকে চাউলগুলো দিতে ইয়ে দিছি বৃষ্টি বাদলের দিন। এখানে কোনো বিশাল গোডাউন নাই। আর এটার নিয়ম হলো এক মাস অন্তর অন্তর যদি আসতো, এক মাসের চাউল আমি এখান থেকে বিতরণ করছি, বিগত দিনে এভাবে করছি। মূলত গোডাউনে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে ওয়ার্ড ভিত্তিক আমি অলরেডি মালগুলো দিয়ে দিচ্ছি।